দেখেন আমাদের আলোচনার টপিক হচ্ছে সবক নাম্বার তেত্রিশ, সিফতে মুশাব্বাহ কা বয়ান, ইয়ানি একশো আঠারো পৃষ্ঠা। ঠিক আছে, সিফতে মুশাব্বার পূর্ণ নাম কি বলেছিলাম? সিফতে মুশাব্বা বে ইসমিল ফাইল। যে সিফতে মুশাব্বা কার সাথে সাদৃশ্য রাখে, অর্থাৎ ইসমে ফাইলের যেরকম অর্থ সিফতে মুশাব্বারও কি অর্থ, একই রকম অর্থ। তবে পার্থক্য কোন জায়গায় বলছিলাম? সিফতে মুশাব্বাটা হচ্ছে দা দাওয়ামের উপর বোঝায়, আর ইসমে তো ইসমে ফাইল হুদুসের উপর বুঝায়। হুদুস মানে কি? ক্ষণস্থায়ী। আর সিফতে মুশাব্বা দাইমেতে বুঝাবে। কথাটা বুঝে গেছে? আচ্ছা আসি আমরা তাহলে এখন সিফতে মুশাব্বার সংজ্ঞাটা দেখি। সিফতে মুশাব্বা, তাহলে আমরা আপনাদেরকে ওই দিন বলেছিলাম না মুশাব্বা হলো কয়টা জিনিস লাগে? তিনটা কি কি? মুশাব্বা, মুশাব্বা বিহি, ওয়াজহে তাশবিহ। মুশাব্বাকে এখানে কার সাথে কাকে সাদৃশ্য দেওয়া হচ্ছে? সিফতকে। কার সাথে? তাহলে সিফতটা হচ্ছে মুশাব্বা। সিফত মানে একটা গুণ, গুণবাচক শব্দ। মুশাব্বা বিহি হচ্ছে ওয়াজহে তাশবিহ। কি কারণে তাশবিহ দেওয়া হচ্ছে? কারণ দুটার মধ্যে একই রকম ফাইলের তত্ত্ব আছে। কিসের অর্থ? দুটার মধ্যে ফাইল কর্তার অর্থ আছে না, এটা হচ্ছে ওয়াজহে তাশবিহ। এটা হচ্ছে কি? ওয়াজহে তাশবিহ। আচ্ছা তারপর দেখেন তাহলে সিফত মুশাব্বা কি তারিফ। সিফত মুশাব্বা ও ইসমে মুশতাক है। সিফত মুশাব্বাটা এমন ইসমে মুশতাক जो উস জাত পর দালালত করে, যা এমন সত্তার উপর বুঝাবে। জাত মানে কি? সত্তা মানে কি? जो উস জাত পর দালালত করে, যা এমন সত্তার উপর বুঝাবে। জু যা দায়েমে তোর পর, যা দায়েমি ভাবে, দায়েম মানে কি? স্থায়ীভাবে, যা স্থায়ীভাবে মানাই মাসদারি সে, মানাই মাসদারির সাথে মৌসুফ গুণান্বিত হয়। আমি জিনিসটা আপনাদেরকে বুঝাই, নয়তো আপনারা বুঝবেন না। সংজ্ঞার সাথে বিষয়টা বুঝে দিতে হবে। এদের বুঝছেন তো? আমরা এবার সংজ্ঞায় যাই। কারিমুন, এটার একটা মাসদার অর্থ আছে না? মাসদার কি? কারিমুন, এটা মাসদার কি? আল আল কারামা। কারামা মানে কি? সম্মানিত, কারামত, এতে বুজুর্গ সুদন, সম্মানিত হওয়া। দেখেন তাহলে কারিমুনের মাসদার কি? এবার কারিমুন মানে কি রে? সম্মানিত, সম্মানিত। এখানে কি বলছে এবার আমরা মিলাই। সিফাতে মুশাব্বাটা এমন একটা ইসমে মুশতাক বলছিল কিনা? এটা ইসমে মুশতাক কিনা? আচ্ছা তারপর বলছিল জু উস জাত পর দালালত করে, সম্মানিত এটা একটা ব্যক্তি না? ব্যক্তি হতে পারে, বস্তু হতে, বস্তু সম্মানিত হয় না, যেমন কাবা শরীফ সম্মানিত, যা একটা জাত পর দালাত করে, যেটা একটা সত্তার উপর বোঝাবে, ব্যক্তি হোক বস্তু, এটা একটা ব্যক্তি বস্তুর উপর বোঝাচ্ছে কিনা? যেমন আমি আপনাদের এভাবে লিখি, জাইদুন অত কি, তাহলে একজন ব্যক্তির বোঝাচ্ছে না, কি বোঝাচ্ছে? বলতেছে উস বাত পর দালাত করে জু দাইমি তুর পর, যা দাইমি ভাবে, দাইমি মানে কি স্থায়ী ভাবে, মানায় মাসদারি, মানায় মাসদারি কোনটা? এই মানায় মাসদারি কারামতের অর্থটা মানে সম্মানটা, কোনটা? করিমের সম্মানটা ওই সত্তার উপর, সত্তা মানে কি জায়েদ, করিমের সম্মানটা জায়েদের উপর দাইমি ভাবে স্থায়ীভাবে মৌসুফ গুণান্বিত, অর্থাৎ জায়েদটা কারামতের গুণে সর্বদা গুণান্বিত, জায়েদটা কারামতের গুণে, তার মানে সম্মান, জায়েদটা সম্মানের গুণে কি গুণান্বিত। তাহলে আমরা সিফাতে মুশাব্বার সংজ্ঞা কিভাবে বলবো কালকে আমি নিব। সিফাতে মুশাব্বা বলা হয় এমন একটি ইসমে মুশতাককে যা এমন জাতের উপর বুঝাবে, যা এমন জাতের উপর বোঝাবে যে জাতের মধ্যে তার মানাই মাসদারিটা, যে জাতের মধ্যে তার মানাই মাসদারিটা, মানাই মাসদারি মাসদার অর্থটা, মাসদার অর্থটা সর্বদা দায়মিভাবে, দায়মি মানে সর্বদা স্থায়ীভাবে তার সাথে কি হবে গুণান্বিত হবে, সেটাই কি বলা হয় সিফাতে মুশাব্বা। আপনার সঙ্গে লিখে রাখবেন, কালকে আমি সংজ্ঞা জিজ্ঞেস করবো। তাহলে বিষয়টা বুঝছেন? তাহলে জায়েদুন কারিম মানে কি? জায়েদ কি? তো জায়েদ সম্মানিত মানে যখন থেকে সম্মানটা তার কাছে লাগছে এখনো পর্যন্ত কি আছে, নাকি সম্মানিত অতীতে, বর্তমানে ভবিষ্যতে এরকম কিছু বোঝাচ্ছে? বর্তমানে সম্মানিত, ভবিষ্যতের মধ্যে লাথি খাবে এরকম? আমার কথাটা বুঝতে চান? সম্মানিত মানে এটা সম্মানটা যতদিন পর্যন্ত লাগছে ওর ভিতরে এটা সম্মানের গুণটা আছে। বিষয়টা বুঝে গেছেন? বলো তাহলে বিষয়টা বুঝছেন তো কি বলছি? তাহলে সিফাতে মুশাব্বার সংজ্ঞাটা বুঝছেন না? আচ্ছা, এবার আসবো সিফাতে মুশাব্বা। তো সিফাতে মুশাব্বাটাও এদিকে, সিফাতে মুশাব্বাটাও একটা কি কিনা, আ শিবা ফেল কিনা? তাহলে শিবা ফেল হলে এতেমাত লাগবে, লাগবে কিনা এটা? তাহলে বলুন তো কয়টা বিষয়ের এতমাত করবে? কয়টা বিষয়ের উপর বর করবে? পাঁচটা বিষয়ের বর করবে। তো বর করে, আচ্ছা বলেন তো সিফাতে মুশাব্বা কার থেকে গঠিত হয়? ফেল লাযিম না মুতাআদ্দি থেকে? এগুলো আপনারা নাসাবুন নাহু আরো নাহাবের যেগুলো সরফের কিতাব ছিল, নাসাবুস সরফ মিজান মুশাবের মধ্যে পড়ে আসছেন। সিফাতে মুশাব্বা গঠিত হয় কার থেকে? তো এটা মফুল বিহি থাকবে? বলে না, মফুল বিহি থাকবে। যেহেতু লাজেম থেকে গঠিত হয়েছে লাজেমের মতোই আমল করবে, এখানে কি থাকবে না মফুল বিহি। তবে একটা মফুল বিহি থাকে, এটাকে বলা হয় মুশাবা মফুল বিহি। কি থাকে রে? একটা মফুল বিহি তাকে, এটাকে কি বলা হয়? মুশাবা মফুলে বিহি। যদিও বা সিফাতে মুশাব্বার মধ্যে কোনো মফুল থাকার মফুল বিহি থাকার কথাই না, কিন্তু একটা তাকে এটাকে কি বলা হয় মুশাবা মফুল বিহি। মানে দেখতে সংজ্ঞার সাথে মফুল বিহির সংজ্ঞার সাথে পুরোপুরি মিলে যাবে, সেটা মফুল বিহির সংজ্ঞার সাথে পুরোপুরি মিলে যাবে। কিন্তু যেহেতু মফুল বিহি ধরতে পারতেছি না সরাসরি, যেহেতু সিফাতে মুশাব্বা লাযিম থেকে তৈরি হয়, এই জন্য আমরা এটা কি বলবো? মুশাবা মানে দেখতে কার মতো? মফুল বিহির মতো। কথাটা বুঝে গেছে? আচ্ছা, এবার দেখেন তাহলে আমরা এখন সিফতে মুশাব্বার আমল নিয়ে পড়বো। এখন দেখেন এদিকে তাকান, সিফতে মুশাব্বার সেম ইসমে ফাইলের মধ্যে ব্যবহার, ফাইলটা হয়তো রফা থাকতে পারে, আমরা ইসমে ফাইল দুরকম ব্যবহার বলছিলাম না, ফাইল হয়তো রফা, রফুল ফাইল ওয়ানাসবুল মফুল বলছিলাম কিনা, এখানেও সেম রফুল ফাইল ওয়ানাসবুল মফুল বলবেন, এখানে এখানে বলবেন ওয়ানাসবু মুশাবাহাতিল মফুল, ওয়ানাসবু মুশাবাহাতিল মানে মফুলের মুশাবাহা কি দিবে, নসব দিবে। দুই নাম্বার সুরত হচ্ছে এজাফত ইলাল মফুল, মানে মফুল মানে কোনটা, মুশাবাহ মফুল বিহি, এজাফত ইলাল মফুল মানে মুশাবাহ মানে এজাফত ইলা মুশাবাহ মফুল বিহি, এজাফত ইলা মুশাবাহাতি মফুল মফুল বিহি, আল মফুলি বিহি, এজাফত ইলা মুশাবাহাতি মফুল বিহি। কথাটা বুঝে আল মফুল বিহি আর কি, কথাটা বুঝে এসে না বুঝেন নাই? তাহলে কয়রকম ব্যবহার, তাহলে সেম টু সেম ইসমে ফাইলের মধ্যে মিলে গেছে না, এই জন্য তো তার নাম হচ্ছে সিফতে মুশাব্বা বেইসমিল ফাইল। কথাটা বুঝে গেছে? এখন দেখেন পরবর্তী বিষয়টা আসেন, আমরা তো ওইগুলোর মধ্যে লম্বা আলোচনা না করে এখানে অনেক কিছু লম্বা আলোচনা দিছে, আমরা সেগুলো আলোচনা করবো না। দেখেন এই সিফতে মুশাব্বার পুরো চব্বিশটা সুরত আছে। কয়টা সুরত? সিফতে মুশাব্বার চব্বিশটা সুরত আছে। এই সুরতগুলো আপনার হাজার নাও তো পড়বেন, একদম এবারতের মধ্যে পড়বেন আপনারা। কয়টা সুরত? কোনোটার মধ্যে আহসান সুরত অধিক ভালো, কোনটা আছে হাসান সুরত মানে মোটামুটি ভালো, কোনোটা আছে কবি সুরত, কবি কবি মানে কি মন্দ, কোনোটা আছে মমনু সুরত নিষিদ্ধ সুরত। বিষয়টা বুঝে গেছে? আমরা নিষিদ্ধ অভিষিদ্ধ এত কিছু এত লম্বা আলোচনা করবো না, শুধু জাস্ট ইসমে সিফতে মুশাব্বাটা কীভাবে আমল করে সেটাই আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে আমরা একশো উনিশ পৃষ্ঠার মধ্যে দেখি উসকি মামুলকে সুরতে পাইছেন, সুরতি নাকি সুরতে? সুরতে। দেখেন উসকে মামুলকে, উসকে মামুল কি সুরতে, এর মামুলে মামুল মানে কি ইসমে ফাইল যার উপর আমল করবে, কার উপর আমল করে? ফাইলের উপর আমল করে, মফুলের উপর আমল করে, মফুল মানে মুশাব্বা মফুল আর কি। এই আমলগুলো সুরত বলছে কি, হয়তো তার মামুলটা এক নম্বর মুআররাব বিল্লাম হবে, তার মামুলটা হয়তো যেমন জাইদুন আল কসিরুল মালি, জাইদুন আল কসিরুল মালি, অর্থাৎ জায়েদ মালের দিক থেকে গিরে অধিক, আল কাসির মানে দিক না, অর্থাৎ জায়েদ ধনবান, সম্পদের দিক থেকে ধনবান, জায়েদ সম্পদের দিক থেকে ধনবান। এরপরে মুজাফ, অথবা তার মামুলটা কি হবে মুজাফ, যেমন দেখেন হাসানুন ওয়াজহুহু, হাসানুনটা সিফাতে মুশাব্বাহ, ওয়াজহুটা তার মামুল কিনা, ফাইল নাকি মফুল? এটা ওয়াজহুটা কি ফাইল, তাহলে ওয়াজহু মুজাফ মুজাফ ইলাইহি না, তার মানে তার মামুলটা মুজাফ মুজাফ ইলাইহি সুরতে ব্যবহৃত হয়েছে। তিন নাম্বার নাম মুজাফ নাম মুআররাব বিল্লাম, মানে তার মামুলটা নাম মুজাফ হবে নাম মুআররাব। যেমন দেখেন আল ওয়ালাদু হাসানুন ওয়াজহান, তাহলে মামুল কোনটা? ওয়াজহান, এটা কি আলিফ লাম যুক্ত হয়েছে, মুজাফ হয়েছে? কিচ্ছু হয় নাই। কথাটা বুঝে গেছে? তাহলে এই তিনটা সুরত কার বলছে?
বলতেছে না মামুল সুরত বলছে, কথাটা বুঝে গেছে? এখন দেখেন এরপর দেখেন কি বলতেছে, নিস এরাবকে এতবার সে, হ্যাঁ এরাবের ভিত্তিতে, ভি উসকি মামুল কে তিন সুরতে হ্যাঁ, এরাবের ভিত্তিতে কয় কয় সুরত? এক নাম্বার ফাইল কি হোনে কি ওয়াজহ সে মরফু হোগা, অর্থাৎ তার মামুলটা ফাইল হওয়ার কারণে কি হবে? মরফু হবে। যেমন দেখেন জাইদুন হাসানুন ওয়াজহু, জাইদুন হাসানুন, আচ্ছা কেউ কি চালাকি করে বলতে পারবেন এখানে ওয়াজহুর মধ্যে হুটা কেন দিচ্ছে জমিটা? সেটা না দিলে না দিলে সমস্যা কি হতো? মুবতাদা দিকে ফেরার জন্য কোনো জমির থাকতো না। অত হাসানুন ওয়াজহু অর্থ কি হবে? ওয়াজহু মানে ওয়াজহুর মধ্যে জায়গার দিকে, তাহলে কি হবে? জায়েদের চেহারা সুন্দর হলো, জায়েদের চেহারা সুন্দর হলো। এরপরে মফুলে বিহি সে মুশাবাত কি ওয়াজহ সে, ওই যে বললাম না মফুলে বিহির সাথে কি হবে? মুশাবা মফুলে বিহি, মফুলে বিহি কি মুশাবাত কি ওয়াজহ সে মনসুব হোগা, মফুলে বিহির সাথে সাদৃশ্যের কারণে কি হবে? তো এই মুশাবা মফুলে বিহি ধরার জন্য শর্ত হচ্ছে বিষয় থেকে ও মারেফা হো, তবে শর্ত হচ্ছে কি হবে? মারেফা। যেমন দেখেন আল মসজিদু আল ফাসিহু সাহাতা, আল মসজিদু মসজিদ মানে মসজিদ, আল ফাসিহু প্রশস্ত, আর সাহাতা ছাদ মানে ছাদ, মসজিদটি কোন দিক থেকে প্রশস্ত? আচ্ছা দেখেন তো মসজিদটি প্রশস্ত, প্রশস্ত এটা ফেরা লাজেম, কিন্তু দেখেন তো প্রশস্ত কোনো একটা জিনিস প্রশস্ত হতে হয় কিনা নাকি নাই? মসজিদটা প্রশস্ত কোন দিক থেকে? ছাদের দিক থেকে। তাহলে এখানে দেখেন একটা বিষয়, প্রশস্ত হওয়াটা মসজিদের মধ্যে পড়েছে নাকি ছাদের মধ্যে? মসজিদটা প্রশস্ত নয়, মসজিদের ছাদটা কি প্রশস্ত। তাহলে দেখেন তো এই যে প্রশস্ত হওয়ার যে গুণ সেটা কার মধ্যে? আরেকটা বিষয়ের উপর গিয়ে পড়ছে না, মসজিদের ছাদের উপর গিয়ে পড়ছে না, তো মফুল বিহি, কিন্তু মফুল বিহি হওয়ার কথা না, যেহেতু ফেরালা আছে, তো এটা কি বলবো আমরা? মুসাবা। তো মুসাবা মফুল বিহি হওয়ার জন্য সুরত বলতেছে, এইদিকে মুসাবা মফুল বিহি হওয়ার জন্য সুরত বলতেছে ইসমে সিফাতে মুসাব্বার পর যে শব্দ থাকবে সেটা হবে মুআররাব বিল্লাহ, মানে মারেফা। এক কথা কি মারেফা। তাহলে তরকিব করার সময় আল মসজিদু আল ফাসিহু সাহাদা তরকিব করবেন। আল মসজিদ কি বলে না, আল মসজিদ কি মুবতাদা, আল ফাসিহু সাহাদা আছে না, মুবতাদা ধরতে পারেন বা মৌসুফ ধরতে পারেন, মারেফা মারেফা মিল আছে না সবকিছু, কি ধরতে কিও ধরা যায় মৌসুফ। আচ্ছা প্রথমে আমরা মুবতাদা ধরে বা আপনারা মৌসুফ ধরে করেন, মৌসুফ ধরলে আপনাদের জন্য সহজ হবে এটা করেন। আল মসজিদ কি মৌসুফ, তারপর তো মৌসুফের বর করতে পারবে না, পারবে কি না? তাহলে আল ফাসিহু শিবা ফেল জমিরে হুয়া, কারণ সাহাদার হবে মফুল বিহি, সাহাদার কি হবে? তাহলে এটা জমিরে হুয়া ফায়েল, আর সাহাতা মুসাবা মফুল বিহি, শিবা ফেল ফায়েল মুসাবা মফুল বিহি মিলে শিবা জুমলা ইসমে আল মসজিদ মুবতাদার খবর সিফাত মৌসুফ সিফাত মিলে মোরাক্কাব তাওসিফি। আচ্ছা তাহলে তবে এমন মসজিদ যেটা ছাদের দিক থেকে কি প্রশস্ত। এরপরে अगर मामूल नाकेरा हो तो मफूल बिही से मुशाबाहत या तमीज़ होने की वजह से मंसूब होगा। যদি আমরা পরের শব্দের নসব অবস্থায় দেখি কিন্তু এটা কি নয়, মারেফা নয়, তখন দুইটা ধরার সুরত আছে। কয়টা ধরার? একটা হচ্ছে সরাসরি মফুলে বিহি বলতে পারবেন সেটাকে মুশাবাহ মফুলে বিহি, অথবা তমিজ। যেমন দেখেন আল হায়াতু কলিলুন মাউতান, এই আল হায়াতু মানে মৃত্যুর তুলনায় হায়াতটা কি কম। আল হায়াতু কলিলুন, কলিলুন সিফাতে মুশাব্বা, আল হায়াতু কলিলুন, হায়াত হচ্ছে কম, কোন দিক থেকে? মৃত্যুর দিক থেকে, মানে মৃত্যু এতবার চিন্তা করলে হায়াতটা খুবই কম, কারণ মৃত্যুর জীবনটা প্রশস্ত না, অনেক লম্বা, তো হায়াত কিছু এটার সামনে, আপনি তো অনন্তকাল থাকবেন এখানে, এখানে কোনো পাস্ট এই প্রেজেন্ট ফিউচার আছে জান্নাতের মধ্যে, সব চলতে থাকবে এরকম সারা জিন্দেগি। কথাটা বুঝেন না মনে হয়? সপ্তাহে একবার আল্লাহকে দেখবেন আর সারা জিন্দেগি খাইতে থাকবেন। কথাটা বুঝে গেছে? এটা চলবে এখানে, এখানে আর কোনো কাজ নাই, না নামাজ, না রোজা, না হজ, না যাকাত, না দরস তদবির, না নাহুমির, না নেসাব না হয়, এখানে কোনো কিছু নাই, ঠিক আছে? শুধু ঘুরবেন যে। সেই জন্য কিছু কিতাব প্রেমী ছিল, আলেম ছিল, যারা বলবে, বলতেছে আমরা যখন জান্নাতে যাবো আল্লাহ থেকে একটা জিনিস চাইবো, সেটা হচ্ছে আল্লাহ যেন আমাকে মোতালা করার সুযোগ দেন। অর্থাৎ আপনারা চাইবেন পড়ালেখাগুলো সব একেবারে চলে যাক, আলম যেগুলো ছিল এগুলো সব হে নামসর জামেলা এক দুঃখে পড়ছি, কত কম মফুলে বি, কত কম মুসাবা মফুলে বি। তো আল হায়াতু কলিলুন কি মৌতান, আল হায়াতু কলিলুন, তাহলে এখানে আল হায়াতু কলিলুন মৌতান, তাহলে হায়াতটা মৃত্যু বিবেচনায় কম। এখানে দেখেন তো কলিলুনের পরে মৌতানটা নসব কিনা তো ফাইল হওয়ার যোগ্যতা রাখে না মফুল বিহি, তো এটা কি মারফা না কেরা? মৌতান না মারফা না কেরা? তো না কেরা যেহেতু হয়েছে দূরে ধরার সুযোগ আছে, হয়তো আমরা তরকিবের মধ্যে বলবো আল হায়াতু মুবতাদা, কলিলুন শিবা ফেল, জমির হুয়া ফাইল, তারপর মৌতান, মৌতানকে বলতে পারবো মুসাবা মফুল বি, অথবা বলবো তমিজ, কি বলবো? তাহলে তখন কি হবে? কলিলুন শিবা ফেল ফাইল প্লাস তমিজ মিলে, অথবা শিবা ফেল ফাইল প্লাস মুসাবা মফুল বিহি মিলে কি হবে? হায়াত মুক্তদার খবর হবে। যদিও বা আমরা তমিজ রিলেটেড আলোচনা এখনো পড়ি নাই, সামনে আলোচনা আসবে, ঠিক আছে? আচ্ছা, এখানে আপনারা একটা প্রশ্ন করতে পারেন, কলিলের জমির কার দিকে ফিরছে? হায়াতের দিকে ফিরছে। কলিলের মধ্যে জমির কি আছে? জমির কি আছে? পরে কার দিকে ফিরছে? হায়াতটার মধ্যে কেন মুয়ান্নাস? হিয়া কেমন হবে? কলিলাতুন হয়েছে বলেন এবার মুদাক্কর জমি মুয়ান্নাস দিকে কীভাবে হচ্ছে? নাকি এখানে মিন চিন্তা করবেন? ইসমে তাফদিল, অনেকে মিনটা চিন্তা করতেছে, মিনটা কোথায় খুঁজে বের করতেছে, এটা ইসমে তাফদিল, সিফাতে মুশাব্বা না এটা। বলেন দেখি, এটা হচ্ছে দেখেন হায়াত শব্দের মাসদার, হায়াত শব্দ কি? আল মাসদারু লা ইউযাক্কারু ওয়ালা ইউয়ান্নাসু, মাসদার মুজাক্কারও নয় মুয়ান্নাসও নয়। মাসদার দিকে আপনি চাইলে মুজাক্কারও ফিরাতে পারবেন, যদি বা হায়াতটা দেখতে কি কিসের মতো লাগতেছে মুয়ান্নাসের মতো, কিন্তু আসলে বাস্তবে গুলতাটা মুয়ান্নাসের তা নয়, এটা মাসদারের তা। এটা কার তা? দেখতে কার মতো? যে মুয়ান্নাসের মতো, কারণ এটার মুজাক্কর কি? হাইয়ুন, আল হায়া মুজাক্কর, হ্যাঁ হায়াতুন মুয়ান্নাস মানে এই মহিলা হায়াত এরকম, তার মানে এটা কি নয়? মুয়ান্নাসের তা নয়। বিষয়টা বুঝে গেছে, এটা মাসদারের তা, এটার দিকে মুজাক্কর জমির ফেরানো যাবে, মানে আপনি চাইলে এদিকে বলতে পারবেন আল হায়াতু কলিলাতুন মাউতান, এটা বলতে পারবেন কলিলুন মাউতানও বলতে পারবেন। এরপর তিন নাম্বার, মুজাফিলাই होने की वजह से মজরুর হোগা। ওই যে বললাম না ইসমে ফাইলের মধ্যে ব্যবহার, হয়তো এটা মুজাফ মুজাফিলাইতে কি হবে, ব্যবহৃত হবে। যেমন জাইদুন শাদীদুল মুতালা, জাইদুন শাদীদুল মুতালা মানে কি? জায়েদ খুব বেশি মুতালাকারী, অধ্যয়নকারী, অধ্যয়নকারী, জায়েদ খুব বেশি অধ্যয়নকারী। এতটুকু তাক কালকে আলোচনা করব।